আল্লাহু আকবার বললেন না? আরো আল্লাহু আকবার। রসুলের কথার ভিতরে কোনো ভুল আছে?
ভিতরে কোনো ভুল আছে?
আমার আল্লাহ বললেন, এই নায়েবে রসুল যা বলবে কোরআন হাদিস অনুযায়ী তা তোমরা মানবে, আর যেটা নিষেধ করবে তা বর্জন করবে।
আমার আল্লাহ বললেন, এই নায়েবে রাসূল যা বলবে তা তোমরা মানবে, আর
ঠিক না বলুন?
ঠিক করে বলুন।
আল্লাহ রাব্বুল আলামিন মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহু আকবার। এই নবী রাসূল, এই নায়েবে রাসূল যা কিছু তোমার কোরআন হাদিস অনুযায়ী দিবে তা গ্রহণ করো, যা বর্জন করতে বলেছে তা বাদ দিয়ে দাও, কপাল ভালো হয়ে যাবে।
এই নবী যা কিছু তোমার কোরআন হাদিস অনুযায়ী দিবে তা গ্রহণ করো, যা বলেছে
আল্লাহু আকবার। কথা ঠিক আছে?
কথা ঠিক আছে?
কথা ঠিক আছে?
কথা ঠিক আছে?
আমার ভাইজান, তাহলে বাংলাদেশে নায়েবে রাসূল নেই?
আমার ভাই নায়েবে রাসূল নেই।
জোরে কোন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
জোরে আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
তাহলে তাদের কি বাঁকা চোখে দেখা যাবে, তাচ্ছিল্য করা যাবে, জুলুম নির্যাতন?
বাঁকা চোখে দেখা যাবে, তাচ্ছিল্য করা যাবে, জুলুম নির্যাতন,
বরং তারা যা বলেছে কোরআন হাদিস অনুযায়ী তা মানতে হবে, নিজের কপালটা যদি ভালো করতে চায়।
তা মানতে হবে নিজের কপালটা যদি ভালো করতে চায়।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এ কথা আমি বললাম না, আল্লাহ আল্লাহ রসুল বলেছে।
কথা আমি বললাম না, আল্লাহ আল্লাহ রাসূল বলেছে।
কে বলেছে?
কে বলেছে?
আমার ভাইজান, বাংলাদেশে অসংখ্য নায়েবে রসুল, তাতে কোনো সন্দেহ নাই।
আমার ভাই বাংলাদেশে
তার ভিতরে অন্যতম শ্রেষ্ঠতম নায়েবে রসুল ছিলেন আল্লামা মরহুম দেলাওয়ার হোসেন সাঈদী, মরহুম শহীদ দেলাওয়ার হোসেন সাঈদী।
অন্যতম শ্রেষ্ঠতম নায়েবে রাসূল ছিলেন আল্লামা
ঠিক না বলো?
ঠিক না বলো?
কোন সন্দেহ আছে?
কোন সন্দেহ আছে?
কোন সন্দেহ আছে?
কোন সন্দেহ আছে?
সন্দেহ নাই।
সন্দেহ নাই।
যারা বাঁকা চোখে দেখতো তারাও এখন চোখ সোজা হয়ে গেছে।
যারা বাঁকা চোখে দেখতো তারাও এখন চোখ সোজা হয়ে
সুবহানাল্লাহ জোরে বললেন না?
বললেন না,
বাঁকা চোখে যারা দেখতো তাদের চোখ এখন
তাদের চোখ এখন
জোরে কর না
জোরে বললেন না।
কারণ বিশ্বের ইতিহাসে এত বড় জানাজা নামাজ আর কেউ কোনোদিন দেখে নাই।
কারণ ইতিহাসে জানাজা নামাজ আর কেউ কোনোদিন দেখে নাই।
কাবা শরীফে তিনটি গায়বী জানাজা হয়েছে রসুলের জীবন থেকে পর্যন্ত।
জীবন থেকে পর্যন্ত রাসূলের জীবনে
রাসূলের জীবনে রসুল জীবিত থাকা অবস্থায় গায়বী জানাজা পড়েছেন, আর তারপরে আর দুটি জানাজা নামাজ হয়েছে।
গায়েবী জানাজা পড়েছেন, আর দুটি জানাজা নামাজ হয়েছে।
3 নম্বর হচ্ছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী।
3 নম্বর হচ্ছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী,
সব থেকে বড় খতিব মক্কা এবং মদিনা শরীফে সুদাইস কারি আব্দুর রহমান, তিনি এই জানাজা নামাজে ইমামতি করেছেন, 20 মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করেছেন।
খতিব মক্কা এবং মদিনা শরীফে আব্দুর রহমান, জানাজা নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করেছে।
এবং আব্দুর রহমান আস-সুদাইস রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, আমার জানা মতে দেখা মতে পৃথিবীর শ্রেষ্ঠ জানাজা নামাজ হলো এটা।
এবং আস-সুদাইস রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, দেখা মতে জানাজা নামাজ হলো।